ফ্লোরের উপর এভাবে হারপিক দিয়ে রাখুন আর তারপর দেখুন কি ঘটে। আপনি সত্যি অবাক হয়ে যাবেন আর সেই সাথে আপনার বেঁচে যাবে কোটি কোটি টাকা। অবশ্য এটি হাস্যকর ব্যাপার, তারপরেও আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনার কোটি কোটি টাকা বেঁচে যাবে আর ফ্লোরের উপর এভাবে হারপিক ছিটিয়ে রাখলে কি হবে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও যা আপনাদের সাংসারিক কাজে লাগবে। এখন দেখুন, আমি যে টাইলসগুলো আপনাদের দেখাচ্ছি ফ্লোরের মধ্যে, সেই টাইলসগুলোর ফাঁকে ফাঁকে কিন্তু পুটিং লাগানো আছে আর প্রত্যেকটি টাইলসের মধ্যেই এভাবে পুটিং দিয়ে কিন্তু ফিনিশিং দেওয়া হয়। আর আমরা যখন এই টাইলসগুলো ব্যবহার করতে করতে প্রায় 2 থেকে 3 বছর হয়ে যায় বা 1 বছর হয়ে যায়, তখনই কিন্তু দেখা যাবে এই টাইলসগুলো অনেকটাই ময়লা হয়ে যায়। আর সেই সাথে টাইলসের সাথে যে পুটিংগুলো লাগানো থাকে সেই পুটিংগুলোও কালো হয়ে যায়, যা দেখতে অনেকটাই বাজে লাগে। এমনকি ফ্লোরের দিকে তাকালে মনে হয় কত পুরনো একটি বাসায় বসবাস করছি। টাইলসের যে অংশটুকুতে পুটিং লাগানো আছে তার উপর দিয়ে সুন্দর করে র্যাক ধরে হারপিক দিয়ে দিচ্ছি। আর এভাবে হারপিক দিয়ে দেওয়ার পর দেখবেন কি ঘটে। তো আমি শুধু একটু জায়গা ধরে এই হারপিক ছিটিয়ে আপনাদের দেখাবো, তবে সম্পূর্ণ ঘর যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। সেজন্য ক্যামেরার মধ্যে যতটুকু ধারণ ক্ষমতা আছে, অর্থাৎ যতটুকু জায়গা দেখা যায়, ঠিক ততটুকুর মধ্যেই আমি ঠিক পুটিংয়ের গায়ে এভাবে হারপিকটা দিয়ে দিয়েছি। এভাবে হারপিক দিয়ে দেওয়ার পর আমি 15 থেকে 20 মিনিটের মতো অপেক্ষা করেছি আর তারপর কাজটা শুরু করছি। এই কাজটা শুরু করার জন্য আমার আরেকটি জিনিস প্রয়োজন, সেটি হচ্ছে একটি টুথব্রাশ। এই ব্রাশটির সাহায্যে কিন্তু আমি এখন কাজটা করে নেব। ফ্লোরের যে যে অংশে আমি হারপিক ছিটিয়ে রেখেছি সেই অংশ ধরে আমি এই ব্রাশটি দিয়ে সুন্দরভাবে একটু ব্রাশ করে নিচ্ছি। আর দেখুন, ঠিক এভাবেই পুটিংয়ের জায়গাগুলোতে আগে করে নেব। আর পুটিংয়ের জায়গাগুলোতে কিভাবে করে নিচ্ছি একটু কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেন আপনাদের কাজটা করতে অনেকটাই সুবিধা হয়। আপনারাও কিন্তু সেমভাবে বাসায় কাজটা করে দেখবেন যে কতটা উপকার মেলে। আর আপনারা এটা করার পর সত্যিই অবাক হয়ে যাবেন আর একবার হলেও কমেন্ট করে জানাতে বাধ্য হবেন যে হ্যাঁ আপু, আপনার এই ভিডিওটা অনেক বেশি উপকারে এসেছে। সেই সাথে যদি ভিডিওটা আরও বেশি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকতে পারেন। আরেকটি কথা জানাচ্ছি, আমি যেহেতু টিপস ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি সেজন্য আপনাদের যদি কোনো টিপস জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব।
কথা বলতে বলতে আমি কিন্তু অনেকখানি জায়গা ব্রাশ করে নিয়েছি। আর দেখুন এভাবে ব্রাশ করে নেওয়ার পর কি ঘটবে সেটা কিন্তু কাছ থেকে আবারও দেখিয়ে দিব। তো এখন একটু দূরে আছে, না হয় কিন্তু বোঝাই যাচ্ছে না, খুব বেশি কাছে নিলে ভিডিওটা অনেক বেশি ঘোলা হয়ে যাচ্ছে। তো দেখুন আমি কিন্তু এই অংশটুকু একটু ব্রাশ করে নিয়েছি আর এখন একটি কাপড় দিয়ে এই অংশটুকু মুছে নিচ্ছি। এখন দেখুন টাইলসের গায়ে যে পুটিংটা আছে সেটা কিন্তু অনেক বেশি কালো হয়ে গিয়েছিল, আর একটু ব্রাশ করে নেওয়ার পর দেখুন কতটা ক্লিন হয়ে গেছে। আর এই যে ময়লা জিনিসটা একেবারে উঠে নতুনের মতো চকচকে হয়ে গেছে, যা পুটিংকে একটুও কিন্তু ক্ষতি করবে না। তো দেখুন আমি আবারও একটু মুছে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ক্লিন হয়েছে। বাকি যে একটু একটু কালচে দেখা যাচ্ছে সেটা কিন্তু ক্যামেরায় আসছে, কিন্তু খালি চোখে দেখলেই আপনারা বুঝতে পারতেন যে কতটা ক্লিন হয়েছে। মনে হচ্ছে মাত্র পুটিংটা লাগানো হয়েছে, এতটা নতুনের মতো চকচকে হয়ে গেছে। তো আমি ঠিক এভাবে বাকিগুলো পরিষ্কার করে নেব, তবে সেই সাথে ফ্লোরের মধ্যেও কিন্তু কিছুটা দাগ পড়ে গেছে। আমি কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন যে ফ্লোরের মধ্যেও কতটা র্যাক র্যাক পড়ে গেছে। আর এই যে সাইড ধরে যে পুটিংটা আছে সেটা কতটা ক্লিন হয়ে গেছে। এই যে এই জায়গাটাতে ব্রাশ পড়েনি, তাই এই জায়গাটাতে আমি একটু ব্রাশ করে নিয়ে আবারও মুছে দেখাচ্ছি যে কতটা ক্লিন হয়ে গেছে। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এভাবে হারপিক দিয়ে আপনাদের ঘরের যে ফ্লোরটা আছে, যদি সেটা টাইলসের হয়ে থাকে তাহলে অবশ্যই ঠিক এভাবে হারপিক ছিটিয়ে নিয়ে একটু ব্রাশ করে নিতে পারেন। আর এভাবে ব্রাশ করে নিলে কিন্তু পুটিংয়ের ময়লাগুলো একেবারেই উঠে যাবে। তো আমার এখানে অনেকখানি হারপিক ছিটানো আছে, সেজন্য আমি ব্রাশ দিয়ে ফ্লোরের মধ্যেও দিয়ে দিচ্ছি। ফ্লোরের মধ্যেও যে ছোট ছোট কালো কালো দাগ পড়ে আছে, অনেক বেশি কঠিন মনে হয় সে দাগগুলো কিন্তু উঠে যাবে। আমি একই পদ্ধতিতে সবটুকু জায়গা জুড়ে ব্রাশ করে নিচ্ছি যেন ফ্লোরের মধ্যেও লেগে যায়, ফ্লোরের টাইলসটাও যেন সুন্দর চকচকে হয়ে যায়। আর এভাবে করে নিতে একটু সময় লাগবে বলে ভিডিওটা আমি টেনে দিয়েছি। তারপরেও অনেকে বলবেন ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছে, একটু করে দেখালেই কিন্তু হয়ে যেত, 1 মিনিটের ভিডিও করলেই হয়ে যেত। কিন্তু আপুরা, আমরা যারা গৃহিণী আছি তারা সবচেয়ে ভালো বলতে পারবেন, আমরা যখন কোনো জিনিস পরিষ্কার করি তখন কিন্তু প্রায় অনেক সময় ধরে পরিষ্কার করি। আর যদি অল্প সময় ধরে পরিষ্কার করি, তাড়াহুড়া করে পরিষ্কার করি, তাহলে কিন্তু পরিষ্কারটা ভালোভাবে হয় না। তাই গৃহিণীদের জন্য এটা বোঝা খুব সহজ, জানি অন্যদের পক্ষে এটা বোঝা খুব বেশি কষ্টদায়ক। তো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ আমরা একটি ভিডিও বানাতে অনেক সময় ধরে তারপর ভিডিওটা বানাই।
আর আজকের এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমার অনেক ভিডিওতেই আপনারা আসেন এবং দেখেন আর বিভিন্ন ধরনের কমেন্ট করে চলে যান। তো আসলে একটু চিন্তা করেন না একটা কন্টেন্ট তৈরি করতে যে কতটা পরিশ্রম হয়। তো আমি যে ভিডিওটা আজকে তৈরি করেছি সেই ভিডিওটা বানাতে কিন্তু আমার প্রায় আধা ঘন্টার উপরে সময় লেগেছে। আর এই কাজটা কিন্তু চাইলেই 10 মিনিটে করা যায়। তো 10 মিনিট কিন্তু আসলে লাগবে না, কিছু পদ্ধতি আছে যেগুলো মেনটেন করলেই কাজটা খুব সুন্দরভাবে ফুলফিল হয়। এখন একটু খেয়াল করুন, আমি কিন্তু এখন একটি তারের মাজুনি নিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি ফ্লোরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে মেজে নেওয়ার পর তারপর আবারও আমি যেই ন্যাকড়াটা দিয়ে মুছে নিয়েছিলাম সেই ন্যাকড়াটা দিয়ে একদম শুকনো অবস্থায় মুছে নেব। আরেকটি কথা জানাই, আমি যখন হারপিক দিয়ে এই কাজটা করেছি এতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি, পুরোপুরি একদমই হারপিক দিয়ে কাজটা আগে করে নিয়েছি। এরপর ন্যাকড়াটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সুন্দরভাবে এভাবে ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। একবার মুছে নিলে কিন্তু হবে না, হারপিকের আঠালো ভাবটা কিন্তু অনেকটাই রয়ে যাবে, সেজন্য 2 থেকে 3 বার একইভাবে মুছে নিতে হবে। আর এভাবে মুছে নেওয়ার পর যখনই দেখেছি যে আঠালো ভাবটা চলে গেছে তখনই বুঝে নিয়েছি যে ফ্লোরটা অনেক বেশি ক্লিন হয়েছে। আমি কাছ থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে কতটা ক্লিন হয়েছে। শুধুমাত্র কিন্তু পুটিংয়ের জায়গাটুকু না, পুরো টাইলসটাই কিন্তু অনেকটা চকচকে হয়ে গেছে। আমি যে অংশটুকুতে হারপিক ছিটিয়েছিলাম সেই অংশে কিন্তু পা ফেলিনি, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কিন্তু আমি মুছে নিয়েছি। আর এভাবেই মুছে নিতে হবে। আপনারা যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন হারপিক ছিটানো অবস্থা কিন্তু খুব বেশি পিচ্ছিল হয়ে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেজন্য সাবধানতার সঙ্গে কাজটা করতে হবে। আপনারা চাইলেই এই পদ্ধতিতে আপনাদের ঘরের টাইলসগুলো পরিষ্কার করে নিতে পারেন, যেগুলো অনেক বেশি ময়লা হয়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে। আর সেই সাথে টাইলসের গায়ে লাগানো যে পুটিংগুলো আছে সেই স্থানগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই হারপিক দিয়ে পরিষ্কার করা যায়। এই পদ্ধতিটা হয়তো অনেকেরই জানা আছে, আর যাদের জানা নেই তাদের অনেকটা কাজে লাগবে। এখন আরেকটু খেয়াল করুন, আমি যেই অংশটুকু পরিষ্কার করেছি এটা কিন্তু একদমই সাদা আছে, আর যে অংশটুকু পরিষ্কার করিনি দেখুন এই টাইলসের যে পুটিংগুলো আছে সেগুলো অনেকটাই কালো দেখাচ্ছে। আশা করছি এই দুইটার ডিফারেন্স আপনারা বুঝতে পেরেছেন। এখন আরেকটি কথা বলছি, কিভাবে কোটি কোটি টাকা বাঁচলো। অনেকেই আছেন টাইলস এবং টাইলসের গায়ে যে পুটিংটা আছে সেখানে যখন ময়লা ধরে যায় বা পুরনো হয়ে যায় তখন আপনারা অনেকেই ট্রিক্সল ব্যবহার করে থাকেন। যারা এই ট্রিক্সল ব্যবহার করে টাইলসের ময়লাগুলো উঠানোর চেষ্টা করেন, একসময় দেখা যায় পুটিংয়ের যে অংশটুকু আছে সেটা উঠে যায়, আর তখনই কিন্তু ছিদ্র হয়ে যায়। আর এই ছিদ্র দিয়ে পানি ঢুকতে ঢুকতে একসময় টাইলসটাই নষ্ট হয়ে যায়, ফেটে যায়, তখন টাইলস উঠিয়ে নিতে হয়। আর এভাবেই কিন্তু কোটি টাকাও নষ্ট হয়ে যায়, কারণ একটি ফ্ল্যাটের টাইলস লাগাতে বা একটি বিল্ডিংয়ের টাইলস লাগাতেই কিন্তু অনেক টাকা নষ্ট হয়ে যায়। তো বাঁচল না কোটি কোটি টাকা। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে, আর ভালো লাগলে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।